আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার ছাদ বাগানের ছোট্ট দুটি বড়ই গাছ, এটাই আপনাদের সাথে শেয়ার করা। যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে বড়ই গাছগুলোতে, অনেক ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবং বড়ির সাইজগুলো অনেক সুন্দর। এবং এই ভিডিওর মাধ্যমে এই বড়ই গাছের মাটি যিনি দিয়েছেন মিজানুর রহমান রনি ভাই, টাঙ্গাইল থেকে অনেক কষ্ট করে বারবার আমাকে এই ছাদ বাগানের জন্য মাটি এনে দেয়। ধন্যবাদ রনি ভাইকে। যে আর আপনার রনি ভাইয়ের এই টাঙ্গাইলের মাটিতেই গাছটা রোপণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন আসছে, ধন্যবাদ রনি ভাইকে। এবং সেই সাথে অনেকেই আমার এই ছাদ বাগানের জন্য ভালো পরামর্শ দিয়ে থাকেন, সকলকেই ধন্যবাদ। যারা যখন যেভাবেই সহযোগিতা করছেন সবাইকেই ধন্যবাদ জানাই। যে আলহামদুলিল্লাহ আমাদের নিজেদেরও প্রচেষ্টা এবং সকলের ভালোবাসায় আমাদের এই ছাদ বাগান। এটার উপরেই আরেক আমাদের এখানে আরেক ভাই আছেন, মানিক ভাই। উনিও প্রতিদিন সকাল হোক যখনই হোক গাছে পানি দেয়, গাছের পরিচর্যা করেন মানিক ভাই। মানিক ভাই, আপনাকেও ধন্যবাদ। যাক, তো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটাই যে যত্ন করলে কি হয়, এটা কখনো বিফলে যায় না। তারই একটি বড় প্রমাণ হচ্ছে আমার এই ছাদ বাগানের এই ছোট্ট দুটি বড়ই গাছ। আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে, অনেক ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক। এবং বড়ির সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং খুব ভালো সাইজের বড়ই। তো যাদেরই আশা করি যারাই দেখতেছেন, যাদেরই ইচ্ছা হবে চলে আসবেন আমার বাগানে, ছাদের উপরে এসে বড়ই খেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। একটি বড় ঝামেলা হচ্ছে আপনার বড়ই আসতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, ফলনও খুব সুন্দর। তো মাঝে মাঝে অনেকগুলো বড়ই আপনার হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে হয়ে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো আবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে আপনারা একদিকে বড়ইগুলো বড় হচ্ছে, আবার অন্যদিকে ফুলও আসতেছে। যাক, আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে।